আমাদের প্রিয় মানুষটাকে খুশি করতে খুব বেশি কিছু প্রয়োজন পড়ে না, অতি সামান্য বা অল্প কিছু দিয়েই প্রিয় মানুষটাকে, ভালোবাসার মানুষটাকে কিন্তু অনেক বেশি খুশি করা যায়। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ ডেইলি একটি ব্লগে তোমাদেরকে welcome করছি। তো এই তো সকালে ফ্রেশ হয়ে আরাফের জন্যে ডিম দিয়ে ভাত ভাজি করব। তাই প্রথমে যে সরিষার তেল, পেঁয়াজ আর খুবই সামান্য একটুখানি কাঁচামরিচ দিয়েছি। এখন ডিমটা ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিই, এতে করে খেতে খুবই ভালো লাগে। তো এখন এই যে ভাত দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর গতকালের যেহেতু ভাত আর তরকারি আছে, তো ওইটা দিয়ে আমরা দুজনে খেয়ে নিব। আরাফকে তো আর ঠান্ডা ভাতটা খাওয়ানো যায় না, তাই ভাবলাম ওকে ডিম দিয়ে ভাতটা এইভাবে ভেজে দিই। তো ভিডিওটি এই পর্যায়ে যারা দেখা শুরু করেছো তারা অবশ্যই তোমাদের মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না। তো এই তো আরাফকে খাইয়ে নিয়েছি, আর আমরাও খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আরাফের পাপা চলে গেছে। আর আমি এই যে দুপুরে রান্না শুরু করে দিয়েছি। যেহেতু বেলা ছোট, হ্যাঁ, খুব তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে নিতে হয়। তো আজকে অল্প অল্প করে অনেক কিছুই রান্না করব। আর আজকে আরাফের পাপার জন্যে ওর খুবই পছন্দের একটি মাছ ভাজা করে দিব, আর কি মাছের দো পেঁয়াজও করে দিব। ও অসম্ভব পছন্দ করে এই মাছের দো পেঁয়াজটা। তো আমি এই যে কালিবিয়াস মাছ ছিল, আরাফের জন্য এক পিস নিয়েছি, আর আমাদের জন্য দুজনের জন্য দুই পিস নিয়েছি। শুধু দুপুরের জন্যই, যেহেতু আমি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব, এছাড়া কলমি শাকটা রান্না করব, তাই ভাবলাম যে মাছ শুধু দুই পিসই নেই। আর এই কালিবাউস মাছটা শুধু দুই পিসই ছিল, তো ভাবলাম যে দুই পিস দিয়েই ওকে দো পেঁয়াজও করে দিব। তো এই যে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করবো, সেই মশলাটা কষিয়ে নিচ্ছি আর কালিবাউস মাছটা ভেজে নিচ্ছি। তো এদিকে যে শাক ধুয়ে রেডি করে নিয়েছি, আর আরাফের জন্য দুন্দুল আলু দিয়ে কালিবাউস মাছটা রান্না করব। আর এই যে লাউ কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। তো এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে গরম ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে লাউটা দিয়ে দিয়েছি। এই যে এখন কিন্তু লাল দেখাচ্ছে, যেহেতু আয়রনের পরিমাণটা বেশি বরগুনাতে, তো পরবর্তীতে কিন্তু কালারটা ঠিক হয়ে যাবে। আর যেহেতু কাঁচামরিচটা আমার কম ছিল, শেষ হয়ে এসেছে, তাই খুব সামান্য আমি মরিচের গুঁড়ো দিয়েছি, যার কারণে কালারটা এমন দেখাচ্ছে, নয়তো কিন্তু সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে রান্না করলে কালারটা খুবই সুন্দর আসতো। তো মোটামুটি রান্না হয়ে গেছে। এখন এই যে ধনিয়া পাতা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব।
আর নতুন এই পর্যায়ে যারা দেখা শুরু করেছো, ভিডিওটি যদি তোমাদের কোনো অংশ ভালো লাগে, মন ছুঁয়ে যায়, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। আর যারাই সাবস্ক্রাইব করো, আমি সেই সব বন্ধুদের বলবো প্লিজ তোমরা চব্বিশ ঘন্টা অপেক্ষা করো, আমি চব্বিশ ঘন্টা পরে আমি তোমাদের সাপোর্ট করে আসবো। আমি কখনোই যারা সাপোর্ট করে আমি তাদেরকে সাপোর্ট করি না এমনটা হয় না, আমি সবসময় তাদেরকে সাপোর্ট করে দিয়ে আসি। আর আমার যেহেতু একটা ফোন, অনেক সময় মাঝে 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 মধ্যে একটু দেরি হয়ে যায়, কিন্তু অবশ্যই আমি কিন্তু তাদের সাপোর্ট করি। প্লিজ তোমরা চব্বিশ ঘন্টা অপেক্ষা করো। তো এই যে আমি মাছটা ভেজে নিয়েছি, আর মাছটা আমি কিভাবে দো পেঁয়াজু করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে তেল গরম করে নিয়ে তার মধ্যে পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, তারপরে পরিমাণ মতো লবণ, আদা রসুন, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে খুব সামান্য পরিমাণ পানি দিয়ে এই যে ধনিয়া পাতা দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু আর ঝোলের পানি দিব না, এর মধ্যে আমি মাছটা দিয়ে ভালো করে মশলাটা মাখিয়ে নিয়ে আমি ঢেকে দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। আর আরাফের পাপা এই মাছ ভাজাটা এতটাই পছন্দ করে যে ও অন্য কিছু আর ওর লাগে না, এক পিস মাছ দিয়েই ও এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খেয়ে নিতে পারে, এমন আর কি, ও এতটাই পছন্দ করে। আমারও খুব ভালো লাগে। তো এই যে দেখো আমার মাছ ভাজাটা কিন্তু হয়ে গেছে। তো আজকে আমি কালিবাউস মাছটা দিয়ে করেছি, আর এটা বিশেষ করে রুই বা কাতল মাছ, এই মাছগুলো দিয়ে করতে খেলে খুবই ভালো লাগে। তবে যেহেতু কালিবাউস মাছটা অনেকটাই রুই মাছের জাতীয়ই, তাই ভাবলাম এভাবে করে নিই। মাশাআল্লাহ অসম্ভব ভালো লেগেছে। তো দেখো কালারটা কতটা সুন্দর হয়ে এসেছে, খেতেও কিন্তু অসম্ভব মজা। তো যদি ভালো লাগে তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো। তো আজকে অল্প অল্প করে অনেক কিছুই রান্না করে নিচ্ছি। তো এই যে আরাফের জন্যে দুন্দুল আলু দিয়ে মাছটা রান্না করে নিয়েছি। আর এদিকে কলমি শাক ভাজি করবো। আমার কাঁচামরিচটা যেহেতু শেষ হয়ে গেছে, তাই আমি এই তো শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে আমি ভাজি করে নিব। তো পেঁয়াজ রসুন আর মরিচটা একটু ভালো করে ভেজে নিয়ে তো পরিমাণ মতো লবণ দিয়ে শাকটা দিয়ে দিয়েছি। আর এই শাকটা কিন্তু এই যে আমার যে হেল্পিং হ্যান্ড আছে ওই আপা ওনাদের গ্রাম থেকে নিয়ে এসেছিলো। তো মাশাআল্লাহ শাকটা এত সহজেই, খুব সহজেই আর কি রান্না হয়ে গেছে, অনেকটাই ফ্রেশ ছিল আর খুব অল্প সময় হয়ে গেছে, আর অসম্ভব মজা লেগেছে শাকটা খেতে। তো দুপুরে এমন হয়েছে যে আর কি মাছ আর শাক দিয়েই আমরা খেয়েছি, লাউটা আর খেতেই হয় নাই, পরে রাতে খেয়ে নিয়েছিলাম লাউটা। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এই যে বিকেলবেলা আরাফের পাপা যাওয়ার সময় কফি বানিয়ে নিয়েছে, তো খেয়ে চলে গেছে। আমি নামাজটা শেষ করে, তো আমি নামাজ পড়ছিলাম ও তখনই আর কি কফিটা বানিয়ে খেয়ে চলে গেছে। তো আমি এই যে এখন বসে কফিটা খেয়ে নিচ্ছি।